আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলতুল চিৎকার করে বলুন ঠিক কিনা আমার ভাই শহীদ কেনিস গণহত্যা কেন জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি প্যারেস্টার Free, free Palestine! Free, free One, two, One, two, three, four! Free, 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 free. Genocide no more! Aray, oh, the no to the no, river no. be free Free, Palestine! Free, Islam, Islam. Palestine! Palestine! Oh, ফিলিস্তিন ফিলিস্তিন আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় বাজায় গণহত্যা কেন জাতিসংঘ জবাব চায় সমুদ্র ফিলিস্তিনের প্রতি আল-আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ ঠিক ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল-পуз চিৎকার করে বলুন ঠিক কি আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধরি দিয়ে সমর উদ্যান উদ্যানের এই ময়দানকে আমরা কামাতে রাজি আছি না থাকবে তিনি ইসলাম তিনি ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিনিস্তিনিস্তিন আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় বাজায় গণহত্যা কেন জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যারেস্টার ফ্রি ফ্রি প্যারেস্টারি ফ্রি ফ্রি টু থ্রি ফোর ক্যানো সাইট নো মোর ফ্রম দ রিভার টু দা সি প্যারেস্টাইন উইল বি وما علينا إلا البلاء والسلام عليكم ورحمة الله وبركاته